হাদির হত্যার প্রধান মাস্টারমাইন্ডের সকল তথ্য ফাঁস। বেরিয়ে এলো হাদির হত্যার অস্ত্র যোগানকারীর সকল তথ্য ও পরিকল্পনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাব বিস্তারিত। জুলাই অভ্যুত্থানের উত্তাল দিনগুলোতে যিনি রাজপথের সামনে থেকে নেতৃত্ব দিয়েছিলেন, যিনি হয়ে উঠেছিলেন গণ আন্দোলনের এক দৃশ্যমান মুখ, ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদি, রাজধানীর প্রকাশ্য দিবালোকে তাকে গুলি করে হত্যার ঘটনাটি শুরুতে অনেকের কাছেই রাজনৈতিক সহিংসতার আট দশটি ঘটনার মতোই মনে হয়েছিল। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তদন্তের পরত খুলতে শুরু করলে সামনে আসে এক ভয়ঙ্কর বাস্তবতা। এটি কোনো আকস্মিক হামলা ছিল না, ছিল ঠান্ডা মাথায় সাজানোর ধাপে ধাপে বাস্তবায়িত একটি পরিকল্পিত হত্যা মিশন। গোয়েন্দা সংস্থার সর্বশেষ অনুসন্ধানে উঠে এসেছে, এই হত্যাকাণ্ডের পেছনে ছিল সুসংগঠিত একটি নেটওয়ার্ক, যেখানে অর্থায়ন, অস্ত্র সংগ্রহ, হামলাকারী নির্বাচন এবং ঘটনার পর নিরাপদে পালিয়ে যাওয়ার পথ সবকিছুই পূর্ব পরিকল্পিত ছিল। তদন্ত সংশ্লিষ্ট একাধিক সূত্র জানিয়েছে, এই হত্যাকাণ্ডের মূল পরিকল্পনা ও বাস্তবায়নের পেছনে কেন্দ্রীয় ভূমিকা পালন করেছেন ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জের সাবেক উপজেলা চেয়ারম্যান শাহীন আহমেদ, যিনি স্থানীয়ভাবে শাহীন চেয়ারম্যান নামেই বেশি পরিচিত। তদন্ত অনুযায়ী কেবল অর্থ যোগান দেওয়াই নয়, হত্যা মিশনের পুরো লজিস্টিক ব্যবস্থাপনা তার নিয়ন্ত্রণেই ছিল। অস্ত্রের ব্যবস্থা, হামলার সময় নির্ধারণ, হামলাকারীদের অবস্থান নির্বাচন সবকিছুই একটি কেন্দ্র থেকে সমন্বয় করা হয়েছিল। তদন্ত কর্মকর্তারা বলছেন, শাহীন চেয়ারম্যান একা কোনো সিদ্ধান্ত নেননি, তার চারপাশে ছিল একটি সুসংগঠিত বলয়, যেখানে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সাবেক একাধিক নেতার সম্পৃক্ততার প্রাথমিক তথ্য পাওয়া গেছে। ইতিমধ্যে কয়েকজনকে নজরদারিতে রাখা হয়েছে এবং তাদের যোগাযোগ নেটওয়ার্ক গোয়েন্দাদের স্ক্যানারে এসেছে। গোয়েন্দা অনুসন্ধানে উঠে এসেছে আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য। হাদির ওপর হামলার পর হামলাকারীদের ঢাকা ছাড়তে সহায়তা করেছেন গোপালগঞ্জ জেলা ছাত্রলীগের সাবেক সভাপতি আব্দুল হামিদ। এমন অভিযোগের ভিত্তিতে তাকে গ্রেফতারে অভিযান জোরদার করা হয়েছে। তদন্ত পাওয়া কল লিস্ট ও যোগাযোগের তথ্য অনুযায়ী হামলার আগে ও পরের সময়টাতে আব্দুল হামিদের সঙ্গে হত্যাকারীদের একাধিকবার কথা হয়েছে। তদন্তকারীরা বলছেন, এই যোগাযোগ কাকতালীয় নয়, বরং একটি পরিকল্পিত এক্সফিল্ট্রেশন বা নিরাপদে সরিয়ে নেওয়ার অংশ। তদন্ত কর্মকর্তাদের ভাষ্য অনুযায়ী এই হত্যাকাণ্ডের রাজনৈতিক মোটিভ ছিল স্পষ্ট এবং পূর্বনির্ধারিত। জুলাই অভ্যুত্থানে শরীফ ওসমান হাদির সক্রিয় নেতৃত্ব এবং গত বছরের পাঁচই আগস্টের পর তার ধারাবাহিক বক্তব্য আওয়ামী লীগের ভেতরে ক্রমেই অস্বস্তির কারণ হয়ে উঠেছিল। বিশেষ করে হাদির অরাজনৈতিক অবস্থান গ্রহণের ঘোষণা এবং সরকার ও দলীয় রাজনীতির বাইরে থেকে জনসমর্থন তৈরি করার প্রচেষ্টা দলীয় অভ্যন্তরে তাকে একটি লাইভ থ্রেট বা জীবন্ত হুমকি হিসেবে তুলে ধরে। তথ্যসূত্র বলছে, দলীয় ভেতরে হাদিকে ধীরে ধীরে কোণঠাসা করার পর একটি পর্যায়ে এসে তাকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। এখানেই যেন ভয়ঙ্করভাবে প্রযোজ্য হয়ে ওঠে সেই কথাটি, আগে সিদ্ধান্ত, পরে কারণ। শাহিন আহমেদের অতীত নতুন করে খতিয়ে দেখছে আইন শৃঙ্খলা বাহিনী। তিনি দীর্ঘদিন দক্ষিণ কেরানীগঞ্জ থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন। স্থানীয়ভাবে প্রভাবশালী হলেও আইন শৃঙ্খলা বাহিনীর নথিতে তিনি দীর্ঘদিন ধরেই সন্ত্রাসী ও অস্ত্রধারী হিসেবে চিহ্নিত ছিলেন বলে একাধিক সূত্র জানিয়েছে। অভিযোগ রয়েছে, শেখ হাসিনা সরকারের সময় সাবেক বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী নজরুল হামিদ বিপুর ঘনিষ্ঠ পরিচয়ের সুবাদে তিনি বারবার উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হন। গুরুতর অভিযোগ থাকা সত্ত্বেও দীর্ঘদিন তিনি ছিলেন ধরাছোঁয়ার বাইরে। স্থানীয়দের ভাষায় এটি ছিল ক্ষমতার ছত্রছায়ায় গড়ে ওঠা এক ভয়ঙ্কর অপরাধ সাম্রাজ্য, যেখানে রাজনৈতিক পরিচয় ছিল সবচেয়ে বড় ঢাল। স্থানীয় সূত্র ও গোয়েন্দা তথ্য অনুযায়ী গত বছরের পাঁচই আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর শাহিন চেয়ারম্যান সীমান্ত পেরিয়ে ভারতে চলে যান। প্রথম দিকে আত্মগোপনে থাকলেও গত কয়েক মাস আগে তিনি আবার সক্রিয় হয়ে ওঠেন। তদন্তে জানা গেছে, বিভিন্ন এনক্রিপ্টেড অ্যাপ ব্যবহার করে তিনি দেশে থাকা স্লিপার সেল সদস্যদের সঙ্গে যোগাযোগ রাখতেন। সেখান থেকেই পরিকল্পনা বাস্তবায়নের নির্দেশনা দেওয়া হয়। একজন তদন্ত কর্মকর্তা বলেন, এটি শুধু একটি হত্যাকাণ্ড নয়, এটি একটি সংগঠিত রাজনৈতিক হত্যা মিশন, যেখানে মাঠ পর্যায়ের শুটার থেকে শুরু করে ফেসিলিটেটর, অর্থদাতা ও পরিকল্পনাকারী সবাই চিহ্নিত হচ্ছে। হাদি হত্যাকাণ্ডের তদন্ত এখন একটি গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়ে। একের পর এক নাম সামনে আসছে, খুলছে পুরনো ফাইল। তদন্তকারীরা বলছেন, এই মামলার শেষ কোথায় গিয়ে দাঁড়াবে তা এখনই বলা কঠিন। তবে একটি বিষয় স্পষ্ট, এই হত্যাকাণ্ড কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি রাজনৈতিক ক্ষমতা, ভয় এবং প্রতিশোধের এক নির্মম বহিঃপ্রকাশ, যা জুলাই অভ্যুত্থানের চেতনাকে স্তব্ধ করে দেওয়ারই আরেকটি চেষ্টা। শরীফ ওসমান হাদির রক্তে লেখা এই অধ্যায় শেষ হবে কিনা, নাকি আরও ভয়ঙ্কর সত্য সামনে আসবে, সেই প্রশ্নের উত্তর এখন খুঁজছে পুরো দেশ। ঢাকায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সংবর্ধনা অনুষ্ঠানে পঞ্চাশ লাখ মানুষের সমাগম হবে বলে আশাবাদ জানিয়েছেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব ও অভ্যর্থনা কমিটির সদস্য সচিব রুহুল কবির রিজভী। গত মঙ্গলবার তেইশ ডিসেম্বর দুপুরে রাজধানীর তিনশো ফিট এলাকায় নির্মিত অভ্যর্থনা মঞ্চ পরিদর্শন শেষে তিনি একথা বলেন। রিজভী বলেন, আগামী পঁচিশ ডিসেম্বর তারেক রহমান আসবেন। আজকেই আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জেলা থেকে লোক আসা শুরু হয়েছে। সুতরাং পঁচিশ ডিসেম্বর এখানে মানুষের মহামিলন ও মহামেলায় পরিণত হবে, এ ব্যাপারে আমরা নিশ্চিত। যে জনসমাগম হবে তাদের সংবর্ধনা নেওয়ার পর তার মা দেশনেত্রী খালেদা জিয়া, যিনি দীর্ঘদিন নিপীড়ন নির্যাতন সহ্য করেছেন, আজকে হাসপাতালে চিকিৎসাধীন, তাকে দেখে তিনি বাসায় যাবেন। তিনি আরও বলেন, নিরাপত্তার প্রথম দায়িত্ব সরকারের, এরপর দলের। এদিকে দলের দ্বিতীয় শীর্ষ নেতা তারেক রহমানের ঐতিহাসিক প্রত্যাবর্তনকে ঘিরে বিএনপির সর্বস্তরে আনন্দের জোয়ার বইছে। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘনিয়ে আসায় তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত নেতাকর্মীদের মধ্যে নতুন করে প্রাণচাঞ্চল্য ও উদ্দীপনা দেখা দিয়েছে।
সকাল থেকেই দেশের বিভিন্ন স্থান থেকে স্লোগান ও প্ল্যাকার্ড হাতে বিএনপির নেতাকর্মীরা মঞ্চ পরিদর্শনে আসছেন। তারা জানান, নেতাকে বরণ করে নিতে সব ধরনের প্রস্তুতি নেওয়া হচ্ছে। এ সময় মঞ্চের সামনে পুলিশের পাশাপাশি সেনাবাহিনীকেও টহল দিতে দেখা যায়। সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে দফায় দফায় গাড়িতে করে সেনাবাহিনীর বিভিন্ন টিম মঞ্চ এলাকা পরিদর্শন করছে। কুমিল্লা চার দেবিদ্বারে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লার পক্ষে মনোনয়ন ফর্ম সংগ্রহ করলেন জুলাই শহীদ পরিবারের সদস্যরা। মঙ্গলবার বিকালে উপজেলার নির্বাহী কর্মকর্তা এবং সহকারী রিটার্নিং অফিসার রাকিবুল ইসলামের কাছ থেকে ওই ফর্ম সংগ্রহ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি এর দেবিদ্বার উপজেলা শাখার সিনিয়র যুগ্ম সমন্বয়ক জাহাঙ্গীর আলম, সিনিয়র যুগ্ম সমন্বয়ক সাইফুল ইসলাম শামীম, শামীম কাউসার, শহীদ সাব্বিরের মা রিনা আক্তার ও দেবিদ্বার উপজেলা ছাত্রশক্তির প্রতিনিধি হৃদয়, রাফসান, কাজী নাসির সহ উপজেলা এনসিপির নেতারা উপস্থিত ছিলেন। দলীয় সূত্র জানায়, এনসিপি এর দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক এবং চব্বিশের গণ অভ্যুত্থানের অন্যতম নেতা হাসনাত আবদুল্লাহ কুমিল্লা চার দেবিদ্বার সংসদীয় আসন থেকে নির্বাচন করার লক্ষ্যে দীর্ঘদিন যাবৎ এলাকায় গণসংযোগ চালিয়ে যাচ্ছেন। মঙ্গলবার শহীদ পরিবারের সদস্যের সঙ্গে নিয়ে এনসিপি নেতাকর্মীরা হাসনাতের মনোনয়নপত্র সংগ্রহ করেন। এছাড়া একই দিন গণ অধিকার পরিষদের প্রার্থী মোহাম্মদ জসিম উদ্দিন মনোনয়নপত্র সংগ্রহ করেন। এ সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন গণ অধিকার পরিষদ কুমিল্লা উত্তর জেলা শাখার সিনিয়র সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ রাসেল হোসেন বেগ, দেবিদ্বার উপজেলা শাখার সিনিয়র যুগ্ম সদস্য সচিব মোহাম্মদ নজরুল ইসলাম, উপজেলা যুব অধিকার পরিষদের সভাপতি মোহাম্মদ মোস্তাফা কামাল, সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ খাইরুল ইসলাম প্রমুখ।